হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের সবার প্রিয় ঝাল ঝাল আর ঘন গ্রেভি চিকেন কষা রেসিপি। এই রেসিপিটি একদম বাঙালিয়ানা স্টাইলে ভাত ও লুচির সঙ্গে জমে যাবে। তার জন্য আমি এখানে কেটে নিয়েছি টমেটো কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা চেরা। এরপর মাংসটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রথমেই আমরা চিকেন ম্যারিনেট করে নেব। তার জন্য চিকেনে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর সয়াবিন অয়েল হাফ চা চামচের মতো দিয়ে ভালো করে মাখিয়ে 30 মিনিটের মতো রেখে দেব। কড়াইতে তেল দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম তেজপাতা, তারপর গরম মশলা, গোটা গরম মশলা দিলাম। একটু ভাজা ভাজা হয়ে এসেছে, এরপর দিয়েছি পেঁয়াজ।
পেঁয়াজগুলো হালকা বাদামি হয়ে এসেছে, এবার ওর মধ্যে মাংস ঢেলে দিচ্ছি।
মাংসটা ভাজতে হবে।
তেলের ওপর মাংসটাকে ভেজে নিচ্ছি ভালো করে। তেল পেঁয়াজের ওপরে মাংসগুলোকে ভালো করে ভেজে নিলাম। পর এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে
কষানো হয়।
মাংসটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো,
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, কেমন মাংস থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। যখন দেখবেন যে এভাবে তেল বাইরের দিকে বেরিয়ে আসছে মাংস থেকে, তখন ভাববেন যে মাংসের মশলাটা সম্পূর্ণভাবে কষানো হয়েছে। এবার বন্ধুরা, এর মধ্যে আগে থেকে ফুটানো পানি, গরম করে রাখা পানি দিয়ে দিলাম।
দুয়ালু।
মাংসটা হয়ে এসেছে। এবার এর মধ্যে গরম মশলা গুঁড়ো, ধনে পাতা কুচানো, লঙ্কা কুচানো
কাঁচা লঙ্কা চেরা।
দিয়ে দিলাম। আর একটু ফুটিয়ে গেলে নামিয়ে নেব। মাংস হয়ে গেছে, এবার নামিয়ে রাখলাম। এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। এভাবে আপনারাও ট্রাই করুন।